প্রিলিমিনারি, লিখিত, ভাইবা তিনটার জন্য আলাদা স্ট্র্যাটেজি ফলো করা উচিত। একটা এক্সাম্পল দিই। আমার এক ছোট ভাই ছিল আমাদের হলে, ও অনার্স সেকেন্ড ইয়ারে যখন উঠলো তখন থেকে সে বিসিএস ফার্স্ট ইয়ার থেকে মোটামুটি একটু পড়াশোনা শুরু করেছে, সেকেন্ড ইয়ার থেকে বিসিএস এর পড়াশোনা শুরু করেছিল। সে কিভাবে পড়েছিল? সেকেন্ড ইয়ার থেকে একটা বিসিএস কোচিং এ সে মডেল টেস্ট দিত, প্রিলিমিনারি মডেল টেস্ট দিত। সেকেন্ড ইয়ারে, ফুল সেকেন্ড ইয়ার দিয়েছে, শুধু পরীক্ষা দিত, মানে কিছু পড়তো, বাসায় পড়তো, সে ওখানে গিয়ে শুধু পরীক্ষা দিত। এবং থার্ড ইয়ার উঠতে উঠতে সে কি করলো, একটা বিসিএস রিটেন কোচিং এ ভর্তি হলো। আমি এটাকে কোচিং কে হাইলাইট করছি না, কিন্তু তার স্ট্র্যাটেজিটা বলছি। সে রিটেন কোচিং এ ভর্তি হলো, সে কিন্তু থার্ড ইয়ারের স্টুডেন্ট, সে রিটেনের পরীক্ষা দিচ্ছে, সে অনবরত সে পড়াশোনা করছে, খুব সিরিয়াসলি পড়াশোনা করছে সে একাডেমিক লাইফে বিসিএস নিয়ে আর কি। তো সে রিটেনের পরীক্ষা দিচ্ছে, রিটেন মোটামুটি একটা করছে, মোটামুটি ভালো করছে, বা যেটাই করুক আর কি, পাশ করছে ফেল করছে। কিন্তু যখন সে মূল অনার্সের পরে বিসিএস এ আসলো, সে প্রথম বিসিএস যেটা দিল, অ্যাপেয়ার দিয়ে যে বিসিএসটা দিয়েছিল, আমার সাথে 38 বিসিএস দিয়েছিল, আমার 4 বছরের জুনিয়র, আমার সাথে 38 বিসিএস দিয়েছিল অ্যাপেয়ার দিয়ে। প্রথম বিসিএস এ সে পুলিশ ক্যাডার পায়।